সভাপতি এবং সেক্রেটারি মহোদয় সহ জেলা, উপজেলা এবং শহর পর্যায়ে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, কমিটির সদস্যবৃন্দ এবং আমার সামনে সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং বক্তব্য রেখেছেন আমাদের নতুন বাংলাদেশে যারা আমাদেরকে, যাদের নেতৃত্বে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি সেই সকল ছাত্রবৃন্দ, তাদের বক্তব্য আমরা শুনেছি। তো আমি যেটা বলতে চাই যে আসলে মজলুমের কণ্ঠ এই টাঙ্গাইলের প্রেস ক্লাবটা যেমন সবাই চিনি, তেমনি টাঙ্গাইলে যদি বলা হয় যে একটি পত্রিকার নাম বলা হয় তবে সেটি মজলুমের কণ্ঠ। আর মজলুমের কণ্ঠ শুধু মজলুমের কণ্ঠই না, এটা আমার কাছে মনে হয় যে টাঙ্গাইলেরও কণ্ঠ হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। তবে আমাদের বিগত সময়ে আমরা যেভাবে রাষ্ট্র ব্যবস্থাটা পরিচালিত করেছি পরিচালনা করেছি এবং আমাদের মধ্যে সকল ক্ষেত্রে যেই চর্চাগুলো ছিল সেই সবকিছুরই আসলে আমরা সংস্কার এবং পুরনো ব্যবস্থা থেকে এক ধরনের নতুনের পথে উদ্বোধন এবং উত্তরণ আশা করছি। ঠিক সেই রকম একটি সময়ে আমরা মজলুমের কণ্ঠের এই জন্মদিনে সবাই উপস্থিত হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই পত্রিকাটার শুরুতেই লেখা আছে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আদর্শে এই পত্রিকাটি প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের আমার কাছে মনে হয়েছে একজন কর্মকর্তা হিসেবে বাইরে থেকে যখন আমি টাঙ্গাইলে এসেছি, আমাদের মজলুম যে জননেতা যার আদর্শে প্রতিষ্ঠিত এই পত্রিকাটি, তার সম্পর্কে আমি খুব কমই শুনেছি বা জানতে পেরেছি এবং তার নামটি অত্যন্ত অনেক স্বল্প পরিসরে উচ্চারিত হয়েছে। তো আমি আসলে আজকের এই পত্রিকাটা যখন খুঁজে হাতে পেলাম, আমি খুঁজেছিলাম যে আমাদের মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানীকে শ্রদ্ধা জানিয়ে কোনো আর্টিকেল এখানে পাওয়া যায় কিনা, আমি আসলে এটা পাইলাম না। আমি আশা করব যে মজলুমের কণ্ঠ, এই মজলুমের কথা যিনি বলেছেন বাংলাদেশে পঁচানব্বই বছর যে এই বাংলাদেশের রাজনীতিতে উজ্জ্বল একটি নক্ষত্র হিসেবে ছিল, যিনি প্রথম উনিশশো সাতান্ন সালে কাকমারি সম্মেলনে প্রথম বলেছেন যে পাকিস্তানকে আসসালামু আলাইকুম জানাবেন, অর্থাৎ তার কণ্ঠেই প্রথম আমরা জানতে পেরেছি যে আমাদের একটি অপশন হতে পারে যে পাকিস্তানকে আমরা বিদায় জানাবো। তো সেই দূরদর্শী নেতার আদর্শে যেহেতু এটি প্রতিষ্ঠিত, আমরা আশা করব যে তার সম্পর্কে তার যে উজ্জ্বল আদর্শ উনি রেখে গিয়েছেন, যে কর্ম ইতিহাস তিনি এই টাঙ্গাইলে রেখে গিয়েছেন এবং সিরাজগঞ্জে জন্মগ্রহণ করার পরেও যিনি টাঙ্গাইল এবং টাঙ্গাইলের মাটিকে ভালোবেসে টাঙ্গাইলের মাটিতেই শায়িত আছেন, তাকে এই নতুন প্রজন্ম এবং আমাদের সবার সামনে, আমরা বিশেষ করে যারা ভিন্ন জেলা থেকে এসেছি তাদের মাঝেও এই মজলুমের কণ্ঠ পৌঁছে দেয়। আমি সেই আশাবাদের পাশাপাশি সবকিছুর সংস্কার এবং উন্নয়নের পাশাপাশি এবং আমরা বলছি যে আমরা রাষ্ট্রকে মেরামত করে নতুন একটি রাষ্ট্র ব্যবস্থায় নিয়ে যাব এবং পত্র পত্রিকাকে বলা হয় ফোর্থ স্টেট। স্টেটের তিনটা খুব গুরুত্বপূর্ণ ভিত্তি বা পিলার রয়েছে, একটি হচ্ছে বিচার বিভাগ, শাসন বিভাগ এবং আইন বিভাগ। এবং একই সাথে ফোর্থ আমরা কিন্তু বলি যে সেটি হচ্ছে সংবাদপত্র বা গণমাধ্যম। তো আমরা বিগত সময়ে গণমাধ্যমের যে ভূমিকাটি ছিল সেটি আসলে খুব বেশি প্রশংসিত আমি বলবো না, এবং একই সাথে দায়িত্ব নিয়েই বলছি আমাদের যারা সরকারি কর্মকর্তা কর্মচারী বৃন্দ তাদের ভূমিকাও অবশ্যই খুব বেশি প্রশংসিত কোনো অবস্থানে আমরা ছিলাম না। আমরা সবাই এই সংস্কারের মাধ্যমে নিজেকে সংস্কার করব, আত্মসমালোচনা এবং আত্ম উপলব্ধির মাধ্যমে নতুন বাংলাদেশ নির্মাণে এগিয়ে চলবো। সেই সাথে মজলুমের কণ্ঠ সহ অন্যান্য গণমাধ্যমও আমাদের জনগণের যে আশা, আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা তার প্রতিফলন আমরা তাদের কাজের মাধ্যমে দেখতে পাবো। আমি আশা করব টাঙ্গাইলে ভালো কাজের প্রচার হবে এই মজলুমের কণ্ঠের মাধ্যমে একেবারে নিরপেক্ষভাবে, এবং সেই সাথে যা কিছু খারাপ, যা কিছু অন্যায় এবং যা কিছু অপ্রত্যাশিত সেই বিষয়গুলো আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারব। আমি মজলুমের কণ্ঠকে আবার শুভেচ্ছা, অভিনন্দন এবং এই মজলুমের কণ্ঠ পরিবারকে শুভেচ্ছা, শুভকামনা জানিয়ে, শুভ জন্মদিন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।